ঢাকা খিলক্ষেতের শ্রী শ্রী দুর্গা মন্দির, যেখানে প্রতি বছর নিয়ম করে পুজো হতো, ভক্তরা আসতেন প্রার্থনায়, সেই মন্দির এখন ধ্বংসস্তূপ। রেলওয়ের পক্ষ থেকে বলা হয়েছে, এটি তাদের জমি, মন্দিরটি অবৈধ স্থাপনা, তাই আইনি প্রক্রিয়ার মাধ্যমে উচ্ছেদ করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই মন্দির কি হঠাৎ করে তৈরি হয়েছিল, নাকি এটি বহুদিনের উপাসনালয় ছিল? যদি সাময়িক অনুমতি দিয়েও থাকেন, তাহলে সরানোর আগে আলোচনা ও বিকল্প ব্যবস্থা কেন নেওয়া হয়নি? শুধু রেললাইন সম্প্রসারণ নয়, একে ঘিরে স্পষ্ট একটি ধর্মীয় ও রাজনৈতিক বার্তা ছড়িয়ে পড়ছে। ধর্ম যার যার, নিরাপত্তা কি সবার না? এই ঘটনার পর ঢাকার শাহবাগ সহ বিভিন্ন এলাকায় প্রতিবাদ হয়েছে, মানববন্ধন হয়েছে সংখ্যালঘুদের অধিকার রক্ষার দাবিতে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ প্রশ্ন করেছে, একই এলাকায় আরও অনেক অবৈধ স্থাপনা থাকা সত্ত্বেও কেন শুধু মন্দিরই ভাঙা হল? এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও বিবৃতি এসছে। তারা একে ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত বলেছে, বলেছে উগ্র চাপে সরকার নত হয়েছে। আমরা প্রশ্ন রাখি, এটা কি কেবল জমি উদ্ধার, নাকি এটি এক ধরনের সাংস্কৃতিক নিপীড়ন? এই দেশের সংবিধান বলে সব ধর্মের মানুষ সমানভাবে উপাসনা করতে পারবে, কিন্তু মাঠে বাস্তবতা কি সেটাই বলছে? আপনি কি মনে করেন, মন্দির ভাঙা কি ন্যায্য সিদ্ধান্ত ছিল? ধর্মীয় স্বাধীনতা কি সংকটে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ সচেতন হয়। আর যদি আমাদের প্রতিবাদী কণ্ঠ আপনাকে স্পর্শ করে, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধর্ম নয়, মানবতা থাকুক অটুট। দেশ হোক সবার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে। ধন্যবাদ।